বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আর কিছুদিন পর তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই বেশি সময় নাই। যাদের এখনও সিলেবাস শেষ হয়নি দ্রুত শেষ করতে চেষ্টা করবে। আজ আমি আমার এক ছোট ভাইয়ের একটি প্রশ্নের প্রেক্ষিতে একটি ক্লাসের ভিডিও করছি, অর্থাৎ হিক্সের দাম প্রভাব ইকুয়াল আয় প্রভাব প্লাস বিকল্প প্রভাবের যে চিত্রটা, এটা নাকি সহজে বোঝানোর জন্য তারা আমার কাছে একটা কমেন্ট করেছে। তারই আলোকে আমি আজ তোমাদেরকে এই চিত্রটা দেব। অনেক সময় দেখা যায় যে পরীক্ষার হলে এই চিত্রটা অঙ্কন করতে গিয়ে বেশ জটিলতার শিকার হয়ে থাকে এবং অনেক কাটাকাটি হয়ে থাকে, ফলে মানসিকভাবে ভেঙে পড়ে এবং পরীক্ষা খারাপ হয়। তার জন্য আমি আজ তোমাদেরকে এই হিক্সের বিকল্প প্রভাব দাম প্রভাব ইকুয়াল দাম প্রভাব ইকুয়াল বিকল্প প্রভাব প্লাস আয় প্রভাব এই চিত্রটা সহজে বুঝিয়ে দেবো। আর বিস্তারিত আলোচনা তোমরা বই থেকে দেখে নেবা। শুধুমাত্র আমি আজ চিত্রটা ব্যাখ্যা করব। প্রথমে আমরা ভূমি অক্ষ নিব, 10 সেন্টিমিটার ভূমি অক্ষ নিব। লম্ব অক্ষ নিব আমরা 10 সেন্টিমিটার। এখন লম্ব অক্ষে আমরা ওয়াই দ্রব্য নিব, মূল বিন্দু ভূমি অক্ষে এক্স দ্রব্য নিব। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখছি যে তোমাদের অক্ষগুলোতে কি নিবে এটা কিন্তু বেশ জটিল। অনেকে এক্স আর ওয়াই দিয়ে শেষ করে দিই, তাহলে স্যাররা কিন্তু তোমাকে নাম্বার দিবে না। তোমরা সবসময় ওয়াই দ্রব্য আর এক্স দ্রব্য দুটা লিখবে। এখন দেখো আমরা ভূমি অক্ষে আমরা 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার বিন্দু নিলাম। তারপর লম্ব অক্ষে নিব 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার বিন্দু নেব। এখন লম্ব অক্ষে 8 সেন্টিমিটার, ভূমি অক্ষে 8 সেন্টিমিটার যোগ করব। লম্ব অক্ষের 6 আর ভূমি অক্ষের 6 যোগ করব। লম্ব অক্ষের 8, ভূমি অক্ষের 4 যোগ করব। এখানে আমরা এ বি বাজেট রেখা, বি প্রাইম বাজেট রেখা, সি ডি। এখন দেখো আমরা এখান থেকে আমরা ভূমি অক্ষে 1.5 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার বিন্দু নেব। এখন এ বি প্রাইমে আমরা 1.5 সেন্টিমিটার নেব। এ বি প্রাইমে আমরা 1.5 সেন্টিমিটার নেব। সিডি রেখাতে আমরা 3 সেন্টিমিটার নেব, 3 সেন্টিমিটার নেব। আর এ আর বিতে আমরা 4.5 সেন্টিমিটার নেব, 4.5 সেন্টিমিটার নেব। এখন দেখো আমরা 4.5 সেন্টিমিটার নেব, 4.5 সেন্টিমিটার নেব। তাহলে আমরা এই 4.5 আর ভূমি অক্ষে 4.5 যোগ করব, এখানে 3 আর ভূমি অক্ষের 3 যোগ করব, এখানে 1.5 আর ভূমি অক্ষে 1.5 যোগ করব। তাহলে এক্ষেত্রে আমরা এখানে লিখব x1 x2 x3। আর এই বিন্দুতে আমরা একটা ইনডিফারেন্স কার্ভ আঁকবো, IC2 আছে পি বিন্দু, IC2 এর পি বিন্দু, আর এই দুটা বিন্দুতে আমরা একটা ইনডিফারেন্স কার্ভ আঁকবো। IC1 এখানে হচ্ছে কিউ হচ্ছে আর। তাহলে দেখো এই কিউ থেকে পি পর্যন্ত হচ্ছে দাম আয় প্রভাব, আর আর থেকে কিউ হচ্ছে বিকল্প প্রভাব, আর আর থেকে পি হচ্ছে দাম প্রভাব। তাহলে দেখো আমরা দাম প্রভাবটা হচ্ছে x1 x1 x3 equal বিকল্প প্রভাব হচ্ছে x1 x2 plus হচ্ছে x2 x3। x2 x3 হচ্ছে আয় প্রভাব, আর বিকল্প প্রভাব হচ্ছে আর থেকে কিউ, তাহলে x1 x2, আর আয় প্রভাব হচ্ছে x1 থেকে x3। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে সহজেই তোমরা এই হিক্সের দাম প্রভাব ইকুয়াল বিকল্প প্রভাব প্লাস আয় প্রভাবটা চিত্র সহকারে ব্যাখ্যা করতে পারবে। আশা করি সহজে যদি এই চিত্রটা ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।